তো প্রত্যেক বছর এখানে ঠাকুর গড়তে আসেন, তো এবারে তো দুর্গাপুজো খুব কম সময়ে, সময়টা খুবই কম, তো কীরকম আপনার কর্মতৎপরতা এবারে হচ্ছে?
হ্যাঁ, আছে। হুম। এখানে আমাদের এখন যা পরিস্থিতি, বৃষ্টি ওয়েদারের জন্যে কাজ এগোতে পারছি না, সেই জন্য খুবই অবস্থা খারাপ পজিশনে চলে আসছে। যা বা বুক হয়েছে, অর্ডার নেওয়া হয়েছে, সেগুলো তো দিতে হবে। বৃষ্টির জন্য এত অসুবিধা হচ্ছে আমাদের কাজের জন্যে, জায়গার পরিস্থিতিতে রাস্তায় দেওয়া যাচ্ছে না, জলে বৃষ্টিতে খুব অসুবিধা।
শুধু কি দুর্গা ঠাকুরই এবারে করছেন নাকি?
না, বিশ্বকর্মা ঠাকুরও আছে।
আচ্ছা, তো রং কবে থেকে শুরু করবেন?
বিশ্ব এগুলো না হওয়া পর্যন্ত তো কিছু করতে পারছি না। চেষ্টা করবো যত আগে হয় সেইটাই আমাদের সুবিধে।
প্রাকৃতিক দুর্যোগটাই খুব সমস্যা করছে।
হ্যাঁ, ওইটাতেই আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
রবি রবীন রবি পাল।
আচ্ছা, পুজো তো এগিয়ে আসছে, আর এক মাস মতো বাকি।
হুম। হ্যাঁ।
আপনাদের কর্মকাণ্ড কীরকম চলছে?
পরিস্থিতি খুবই খারাপ, এত বৃষ্টি হচ্ছে, ঠাকুর আমরা শুকোতে পারছি না। সব সময়তে বৃষ্টি, একটু রৌদ্র দেবো, তারপর বৃষ্টি হচ্ছে। এবার ঠাকুর তো এই এরকম করে করলে তো হবে না। যদি এখনটা তো প্রকৃতিক ব্যাপার, কিছু করার নেই, কিন্তু আমরা ভাবছি যে একটু রৌদ্র হলে ভালো হয়। এত কষ্ট আমাদের, কিছু বলার নেই।
আপনি এবারে অর্ডার কীরকম পেয়েছেন?
আমি বাইশটা দুর্গা ঠাকুর এবার পেয়েছি।
সময় তো খুব কম, তা ব্যস্ততা আপনার এখন কীরকম?
প্রচুর ব্যস্ত এখন, দিন রাত্রি করে খাটছি, খেটে প্রতিমা তৈরি করছি।
আপনার নাম?
আমার নাম সুখময় গুছাই।